আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রানাইটের কিছু 6-12, 4-12 এবং 12-12 আইটেম। এগুলো সবই গ্রানাইট। আপনারা এগুলো নিয়ে যে বাসাবাড়ির যেখানে আপনারা গাড়ি পার্কিং করেন ওখানে যদি আপনারা লাগান তাহলে এখানে স্ক্র্যাচ পড়ারও ভয় থাকেন এবং ভাঙারও কোনো চান্স নাই। আপনারা যদি পার্কিং টাইলস নিয়ে যান সেটা দেখা যাচ্ছে গাড়ি ওঠা নামার কারণে ভেঙেও যেতে পারে বা কোনো সমস্যা হতে পারে, স্ক্র্যাচ পড়তে পারে। কিন্তু এই গ্রানাইটগুলো নিয়ে যে আপনি পার্কিং লাগাতে পারেন, আপনার বাসা বাড়ির ফ্লোরে লাগাতে পারেন, ডিজাইন করতে পারেন। বিভিন্ন কালারে আছে দেখেন, এগুলো সবই ভ্যারাইটিস কালার। এগুলো আছে free size, cutting free size 6-12, 12-12, বিভিন্ন কালারে আছে। আপনারা বিভিন্ন কালার বেছে নিয়ে যেতে পারবেন, একদম সুলভ মূল্য, অল্প টাকায় এগুলো নিতে পারবেন। দেখেন অনেকগুলো কালার আছে, থিকনেস সবগুলো 18 mm হবে এবং সবগুলো গ্রানাইটই পলিশ করা। যেগুলো দেখছেন সবগুলো গ্রানাইট পলিশ করা। এগুলো নিয়ে যেয়ে শুধু লাগিয়ে দিলেই হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না, পলিশ টলিশ করা লাগবে না। একদম কম টাকায় আপনারা এগুলো নিয়ে বাসা বাড়ি ফ্লোরে, কিচেনের ফ্লোরে বা সিঁড়ির ধাপেও যদি চান সিঁড়ির ধাপেও লাগাতে পারবেন এবং বাসা বাড়ির পার্কিং জায়গা যেগুলো আছে ওখানেও লাগাতে পারবেন অল্প টাকায় এগুলো নিয়ে। দেখেন এটাও অনেক সুন্দর। এগুলো ভ্যারাইটিস কালার দেওয়া যাবে, এক কালার মেলানো খুবই কষ্ট, ভ্যারাইটিস কালারই বেশি হবে। বিভিন্ন কালার নিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো সময় নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। দেখেন অনেকগুলো কালার, আপনারা লিফটের ওয়ালও লাগাতে পারবেন এগুলো নিয়ে, যদি চান লিফটের ওয়ালে লাগাবো লাগাতে পারবেন। ধন্যবাদ।